আজকে আবার যাইয়ার গি ছায়া থাকি বস্তিত। হ্যালো ভাইজান অকল, সারাই কিতা কররায়, বালা আছো নি? আসসালামু আলাইকুম, আমি আলহামদুলিল্লাহ বালা আছি। আজকের ব্লগটা ভাইজান অকল ফার্স্ট থাকি লাস্ট পর্যন্ত দেখবা, কেউ ব্লগটা স্কিপ করবা না, স্কিপ করলে সব কিছু বুঝতা পারতায় নায়। আর আমি ভাইজান অকল লইলিছি একটা স্কুটি, দেখরায় নি, ইখান অইলো গিয়া আমার জান, ইখান লইয়া আমি যাইমু আজকে বস্তিত। আর ভাইজান অকল ফাইনালি লাগাই দিছি আমি হেমলেট, দেখতায় পাররায়। এখন আইছি আমি জিরোত, জিরোত ওখানো আমার চাচারে দিমু মাংস। মাংস দিয়া ওখান থাকি আমি রওনা দিলাইমু। দেখতায় পাররায় আমার জান স্কুটি ওখান থাকি বর্তমানে লইলিলাম মাংস, মাংস লইয়া আই গেলাম আমার চাচার হার্ডওয়্যারর দোকানো।
অইন বা মাংস, চাচা, অইন মাংস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তেইবা। তেইবা যাইতাম, বুঝছো নি?
চাচার দোকানো মাংস দিয়া আই গেছি আমি স্কুটির ধারো। এখন আমি উঠি দিমু স্কুটিত, স্কুটিত উঠিয়া রওনা দিলাইমু তেইবা বস্তির অমুকা। আর ভাইজান অকল, আমার ব্লগগুলা কিলা লাগে সারাই কমেন্টো মতামত জানাইবে। আর ব্লগটা যদি বালা লাগিয়া থাকে তোমাতানো গেছে, তাহলে বেশি বেশি করি শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। আর ভাইজান অকল, বাংলা চ্যানেলো নতুন অইয়া থাকলে পেজটা ফলো করিয়া পাশে থাকবায়, আর ইউটিউবো দেখিয়া থাকলে Bangla JSG ওটা সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটা ক্লিক করিয়া রাখবায়, তাহলে এইরকম নতুন নতুন কাজর ব্লগ সব সময় আপলোড করি, সব সময় দেখতে পাইবায়। এখন আই গেছি ভাইজান অকল আমি জিরো থাকি মাবক আর তেইবার মাঝখানোর রাস্তাত আমি আছি। বর্তমানে ভাইজান অকল ন্যাশনাল হাই রোডো চলের কাজ, আর আকাশর ভিউটা দেখি আমার খুব ভালা লাগছে, কইলাম তোমাতানোর লাগিয়াও একটু শেয়ার করি। আর স্কুটি চালাইয়া গিয়া ভাইজান অকল আমি বর্তমানে অসুস্থ, সর্দি জ্বর উঠি গেছে আমার। কে ভাইজান অকল মাতো আমার একটু ডিস্টার্ব অইতে পারে, কারণ স্কুটি চালাইয়া গিয়া আমার সর্দি আর জ্বর অই গেছে। সারাই আমার লাগি দোয়া করবা যেন জলদি আমার বেমারখান কমে। আর ভাইজান অকল ফাইনালি I গেছি আমি বস্তিত, আর অউ দেখতায় পাররায় আমার রাখা স্কুটি। এখন গিয়া আমি লামমু কাজর সাইটো। আগর ব্লগো দেখতে পাইছো বুলে যে জেসিবিয়ে মাটি কাটিয়া ক্লিয়ার অইছে না, আর বর্তমানে আইয়া দেখিয়ার আমি পুরা ক্লিয়ার অই গেছে, কালকে ফালাইতাম খাসা। বস্তিত আওয়ার কারণ অইলো ভাইজান অকল, পিলার এগুন না ফালাইলে অয় না, এর লাগি গিয়া তাড়াহুড়া করিয়া আই গেলাম বস্তি। আর ভাইজান অকল ফাইনালি খাসা ফালাই দিছি, দেখতায় পাররায় বর্তমানে বেস প্লেটর উপরে খাসা ফালাইয়া বর্তমানে পিলারর রড অগুন বান্ধা চলে। শনিবারে সকালে গেছলাম ভাইজান অকল, আর আজকে অইলো গিয়া রবিবার, আর আমি ওখান থাকি আজকে আবার যাইয়ার গিয়া ছায়াত। কারণ ভাইজান অকল রবিবারে মিজোরাম কুনু জাত কাজ কাম অয় না, কারণ তারা রবিবারে অইলো গিয়া তারা গির্জা। কারণ ভাইজান অকল আমরা যেলা শুক্রবারে মসজিদো নমাজো যাই, তারা ওলা রবিবারে তারা যাইন গির্জাত। বস্তি থাকি রওয়ানা দিয়া আই গেছি এখন আমি মাবক, ইকটা অইলো গিয়া ভাইজান অকল মাবকর গির্জা। আর ভাইজান অকল তোমাতানোর মূল্যবান সময় দিয়া আজকের ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফাইনালি ভাইজান অকল আই গেছি আমি রুমো। তে আজকের ব্লগটা অতটুকু, পরবর্তী নতুন ব্লগো সারার লগে দেখা অইবো। সারা সুস্থ থাকো, ভালা থাকো।